হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট হয়েছে, আমার বন্ধুর মতো সুন্দর মতো কথা কয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিছে, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে তারপরে হয় হোয়াটসঅ্যাপে পিসিতে কানেক্ট করে পরে আমার গুগলে কিভাবে জানি পিসিতে কানেক্ট করে আমার গুগলের ইয়া দেখা লাইছে হয়।
আচ্ছা,
দেখে সেটা ভাই সব লইয়া গেছে গুগল দিয়া, জিমেল টিমেল নিচে, তারপরে ফেসবুকটা নিয়ে গেছে। কেন জিমেলের লোকে তো ফেসবুক কানেক্ট ভাই।
টুর্নামেন্ট খেলার কথা কইয়া নিয়ে গেছে, তাই তো?
খেলার কথা কয়ে ওই যে টুর্নামেন্ট খেলছিলাম, টুর্নামেন্ট খেললে সেরা পরে আয়া সেরা রুনাফে ঢুকছি, রুনাফে ঢুকার পরে দেই আমারে কয় ভাই একটা সারপ্রাইজ দাও।
হ্যাঁ।
আমি কই কিটা? কয় তুমি গেমের থেকে বাইরে আবার ঢুকো তো। আমি ঢুকছি ভাই, ঢুকিয়া দেই আমার আইডি শেষ, আর আর ঢুয়া না আইডিতে। এরপরে কয় তো এতক্ষণ তো তোর লগে ভালো এক কথা কইছি কি লিগা, তোর আইডিটা খাওয়ার লাগে এডি এডি কইয়া আমার টাকা চাই ভাই আমার থেকে, বুঝছেন
লগ। হুম। কত টাকা চাই? কত?
ভাই? আমার সিনা পরিচয় Hacker নাই দেখে, নাহলে ভাই যদি টাকা হইতো না ভাই আমি Hacker দিয়ে হইলো আইডিটা আনতাম ভাই, অনেক টাকা খরচ করছি তো ভাই।
আচ্ছা, ইয়া কি হইছে তোমার, কি বলে, ওর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তোমার কাছে? WhatsApp number?
হ্যাঁ ভাই নাম্বারটা আছে তো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমার দিও তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমি দেখতেছি।
আচ্ছা ভাই এখন দিমু নাকি ভাই পরে?
একটু পরেই দাও হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি ফোন দিয়ে কথা বলবো আমি, ঠিক আছে? আর কোন জায়গার কি ওটাই দেখবো।
আচ্ছা ভাই।
আর বাই the way তোমার একটা জিনিস বলি যে
ভাই যদি আইনা দিতেন ভাই দয়া করে ভাই, আমি অনেক কষ্ট আছি ভাই।
মেবি, হুম হুম, আমার যে ফেসবুক পেজ আছে, আমার যে ফেসবুক পেজ আছে আমি বলি শোনো।
ওর কাছে ভাই আমি ফোন দিয়া ভাই কাঁদছি বেরা, তারপরে ভাই আমার আইডিটা দেয় না ভাই। ওই আমার আরো কয় উল্টা টাকা চাই, বুঝছেন ভাই?
আচ্ছা।
কয় 10,000 দিতাম, 5,000 দিতাম, এদেরই কয় ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। যেটা করতাম এটা মনে করো আগে স্ট্রিম করতাম ফেসবুক পেজে, এখন স্ট্রিম করি না, আমি video short video long video ছাড়ি, ঠিক আছে? পেজের নাম হলো আমার গেমিং মিস ওয়াইটি, দেখে আইসো, ঠিক আছে?
ভাই ভাই আমার একটু উপকার করতেন ভাই, আমার আইডিটা যদি আইনা দিতেন ভাই।
আচ্ছা ঠিক আছে তোমার,
ওরে গ্রুপে আই হয় আইয়া না, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করে দাও, একটা কাজ করো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দাও আমার এখন ইয়েতে, আমি ফোন দিয়ে কথা বলবো না এসব।
আমার ওর হোয়াটসঅ্যাপটা ভাই,
হ্যাঁ,
ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতাম না আমারটা ভাই।
অটটা অটটা
আচ্ছা ভাই আমি দিতে আছি ভাই, আপনি কি কেমনে দিমু ভাই ফোনে?
দাও, এই যে এখানে মেসেজ অপশন দিয়ে দাও, ওর সাথে আমি কথা বলবো ওই এরকম।
ভাই আমি একটু ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বার করে আপনি একটু থাকেন গ্রুপে।
আচ্ছা আচ্ছা ওকে। কেমন খারাপ মানুষ, একটা 66 লেভেলের আইডির জন্য 66 লেভেলের আইডিটা হ্যাক করছে, লাইক সিরিয়াসলি ভাই, মানে গেমটা এক ধরনের খারাপ বানায় ফেলছে এসব বস্তির পোলাপানগুলা, কিছু বলার নেই ভাই। মানে একজন একটা আইডি বড় করে খেলার জন্যই, শখের আইডি, কেউ যদি এরকম স্ক্যাম করে নিয়ে চলে যায় সেটা খুবই খারাপ লাগে। আমি এই বিষয়ে দেখতেছি, এই বিষয়ে আমি খেয়াল রাখবো যে এই স্ক্যামটা কে করছে বা কারা
ভাই,
ভাই এই যে
করছে।
এই যে পাঠাইতেছি কেন?
বানাইতেছি কেন?
সরাসরি ওর সাথে কথা বলি। আচ্ছা ঠিক আছে, পাঠাও তাহলে, আমি দেখবো না, সমস্যা নেই।
01876 84।